সুপ্রিম কোর্টের রায় বাতিল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি।
করলাম, সৎভাবে পরীক্ষা দিলাম, সৎভাবে চাকরি করছিলাম। অযোগ্যদের জন্য আমাদের আজকে এই অবস্থা হলি।
পুরো প্রসেসটাই, পুরো পুরো সিলেকশন প্রসেসটাই ভঙ্গ করা হয়েছে, পুরো সিলেকশন প্রসেসটাতে প্রশ্ন উঠেছে। আর হাইকোর্টের যেটা জাজমেন্ট আছে সেই জাজমেন্টটাকে আপহেল্ড করা হয়েছে। কিন্তু এটা পাস করার সঙ্গেও অনারেবল সুপ্রিম কোর্ট এই নির্দেশ আছে অনেক।
সো বন্ধুরা, আজকে আমি একটু অন্য ধরনের ভিডিও বানাচ্ছি। একটা খবর আজকে দেখলাম টিভিতে, নিউজ এইটিন বাংলা বা বিভিন্ন প্রত্যেকটা সংবাদ মাধ্যমে এখন টিভি খুললেই খালি চাকরি চলে গেছে, ছাব্বিশ হাজার প্রায় সংখ্যাটা পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি কিন্তু চলে গেছে অলরেডি। আপনারা এই খবরটা বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন। আমি এই নিয়ে কয়েকটা কথা আপনাদেরকে শেয়ার করব, কারণ আমার এই চ্যানেলে অনেক দর্শক বন্ধুরা আছেন যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা বিভিন্ন সরকারি আপডেট খবর কিন্তু শোনেন। তো একটা বিষয় কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল বন্ধুরা, দেশে আইন বলে কিন্তু একটা জিনিস আছে। কখনো টাকার জোরে বা ক্ষমতার জোরে সেই আইনকে কিন্তু লঙ্ঘন করা যায় না। যদিও যদিও কিছু কিছু জায়গায় কিন্তু আইনের দুর্বলতা দেখা গিয়েছে, বাট আজকে যে রায়টা বেরালো সেখানে আপনারা আমাকে আজকে একটা কমেন্ট করে বলুন তো, এখানে কার জয় হলো? একদিকে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর জীবনের ব্যাপার, আর একদিকে সরকারের যে আইন, সেই আইন কতটা সক্রিয়, তার মানে দেশের যে আইন ব্যবস্থা সেটা কতটা অ্যাক্টিভ রয়েছে তার একটা ব্যাপার। দুরকম ব্যাপার এখানে কিন্তু রয়েছে। অ্যাকচুয়ালি কি হয়েছে বলুন তো, যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়েছে, দেখুন প্রত্যেকেই কিন্তু তারা চাকরিজীবী হয়ে গেছেন, আর চাকরি পাওয়ার পরেই কিন্তু কেউ ভাবেনি যে আমার চাকরিটা চলে যেতে পারে। আমি ভাবছি, মানে মেনে নিচ্ছি যে যে কোনোভাবে তারা চাকরিটা তো পেয়েছে। তো এখানে আমি কয়েকটা ভিডিও দেখছিলাম যেখানে যারা যারা চাকরি প্রার্থী তারা অভিযোগ করছেন। কি অভিযোগ করছেন? যে ছাব্বিশ হাজারের মধ্যে এক হাজার তো যোগ্য প্রার্থী ছিল, শুধুমাত্র ভেবে নেওয়া হচ্ছে বা অনুমান করা হয়েছে, তার ভিত্তিতে দু হাজার ষোলো সালে এই নিয়োগটা হয়েছিল, তার ভিত্তিতে কিছু চাকরি প্রার্থীর চাকরি কিন্তু বাতিল করা হয়েছে। তাদেরই মুখগুলো বেশি সংবাদ মাধ্যম আপনারা দেখছেন যারা কান্নায় ভেঙে পড়েছে, আর যারা কিন্তু টাকা দিয়ে অসৎ উপায়ে চাকরি পেয়েছিল তাদের ফেসগুলো কিন্তু বেশি ক্যামেরায় দেখা যায়নি। এটা কিন্তু সত্য ঘটনা। এখন যিনি বিচারক তিনি কিন্তু সার্বিক দিক দিয়েই বিচার করবেন, তার পক্ষে কিন্তু পাট পাট করে একজন একজন করে আলাদা আলাদা করে বিচার করা সম্ভব নয়। তিনি যখন বাতিল করছেন তাকে পুরো প্যানেলটাই বাতিল করতে হচ্ছে।
আপনারা ভাবুন ছাব্বিশ হাজারের মধ্যে কোথায় পাঁচশো জন ডিস্টার্ব আছে কি একশো জন মানে ভালো ক্যান্ডিডেট আছে, সেটা তিনি বাঁচবেন কিভাবে? সেরকম কোনো ডকুমেন্টস কোর্ট পায়নি। তো যাই হোক, কোর্ট তার কাজ করেছে, যেহেতু প্রুভ করতে পারেনি সেহেতু ছাব্বিশ হাজার মানুষের চাকরি কিন্তু বাতিল হয়ে গেছে। এবারে এটা কিন্তু দু হাজার ছাব্বিশে ভোট ইলেকশন আছে, এই ধাক্কাটা কিন্তু সরকারের কাছে বিরাট বড় একটা ধাক্কা। আমি কেন ভিডিওটা বানাচ্ছি একটু পরে বলে দিচ্ছি। সরকারের কাছে কিন্তু বিরাট বড় একটা ধাক্কা এসে গেল দু হাজার ছাব্বিশে খুদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন, তার আগে সরকারের এইরকম একটা ঘটনা কিন্তু ব্যাপক প্রভাব ফেলবে ভোট বাক্সে। অলরেডি শুভেন্দু বাবু উনি কিন্তু বিভিন্ন মিডিয়াতে দেখেছেন কি বলেছে, এবং যিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি এই কেসটা করেছিলেন, শুরু করেছিলেন, বিচারপতি ছিলেন, তিনিও আজকে কিন্তু সংবাদ মাধ্যমে তার বক্তৃতা রেখেছেন, বিভিন্ন কথা বলেছেন। এখন এখানে কার ক্ষতি হবে, আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখছি, আপনারা আজকে কমেন্ট করে আমাকে বলুন তো, এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, এতে কার ক্ষতি হলো? সরকারের ক্ষতি হলো না ওই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর পরিবারের ক্ষতি হলো? আপনারা কমেন্ট করে আজকে আমাকে জানাবেন, সেই জন্য ভিডিওটা বানাচ্ছি। সরকারের আজকে যেই সরকার আছে, দুদিন পরে সরকার চেঞ্জ হয়ে যাবে, নতুন সরকার চলে আসবে, কিন্তু যেই ছাব্বিশ হাজার পরিবার চাকরি হারা হয়ে গেল তাদের কি হবে? তাদের পরিবারগুলো যেমন ছিল তেমনই থাকবে। এবারে দেখুন, একজন কেউ চাকরি পেলে সে যেভাবেই চাকরি পাক, আমি মেনে নিচ্ছি যে হ্যাঁ অসৎভাবে তারা ঘুষ টুস দিয়ে চাকরি পেয়েছিল, তাই তাদের চাকরি চলে গেছে। কিন্তু একজন যখন চাকরি পায়, তিনি দেখবেন লোন টোন করে বা টাকা জমি যাই করুক, তিনি কিন্তু একটা বাড়ি তৈরি করবেন, আরও কিছু ইনভেস্ট করবেন, বিভিন্ন পলিসি প্রিমিয়াম চালু করে ফেলেন। আমরা দেখেছি বিশেষ করে টিচাররা, ওনারা কি করে, বিভিন্ন এলআইসি প্রিমিয়াম বলুন, বিভিন্ন একটা পলিসি বড় অ্যামাউন্টে চালু করে ফেলেন এবং বিভিন্ন লোন টোন করে। আমার কয়েকজন বন্ধুই আছে, আমি তাদেরকেই উদাহরণ হিসাবে আপনাদের সামনে বলছি যে তারা আমার বন্ধুরা কি করেছে, তারা কিন্তু বাড়ি টাড়ি সব তৈরি করে নিয়েছে, হোম লোন করে নিয়েছে, কার লোন নিয়েছে, এইভাবে। কারণ তারা জানে যে আমাদের একটা ফিক্সড স্যালারি আছে, এইটার উপরে কিন্তু তারা একটা জীবন জীবিকা নির্বাহ করতে করতে একটা স্ট্রাকচার তৈরি করে ফেলে। এবং বেশিরভাগ টিচাররাই দেখবেন তাদের নিজস্ব জায়গা ছেড়ে একটা ভালো জায়গায় গিয়ে বা একটু শহর লাগোয়া জায়গায় গিয়ে যাতে তাদের ছেলে মেয়েদেরকে ভালো স্কুলে পড়াতে পারে, এই জন্য একটা চিন্তাভাবনা নিয়ে কিন্তু বাড়িটারি করে, জায়গা টায়গা কিনে, এরকম কিন্তু করে ফেলে। এই নয় যে প্রত্যেকজন টিচারই করে ফেলছে, কিছু কিছু টিচার হয়তো করছেন না, কিন্তু বেশিরভাগ নাইনটি পার্সেন্ট টিচাররা কিন্তু করছে। এইবার হঠাৎ করে চাকরি চলে যায়, তাদের ওই প্রিমিয়ামের কি হবে? তাদের ওই যে কিস্তিগুলো রয়েছে, হোম লোন, কার লোন, সেগুলো কিভাবে দেবে? এটা একটা ভাববার বিষয় আছে বন্ধুরা। এর জন্য দেখা যাক সরকার কি ব্যবস্থা নেয়। আপনারা কমেন্ট করে বলবেন যে কি করা উচিত চাকরি প্রার্থীদের জন্য। আমি মেনে নিচ্ছি যে ওনারা অসৎ উপায়েই টাকা দিয়ে ঘুষ দিয়েই চাকরি পেয়েছেন, কিন্তু এখন যে পরিস্থিতিটা, ওনাদের তো একটা ফ্যামিলি আছে, তাদের কি হবে? তো তাদের জন্যই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর জন্য সরকার কি স্টেপ নেয় সেটাও কিন্তু দেখার বিষয় আছে। দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেন এই সম্বন্ধে। আবার এবার আমি মেন পয়েন্টে আপনাদের জন্য আসছি যে সরকারের এই যে একটা বড় ধাক্কা, এটা একটা ব্যাড এফেক্ট ফেলে দিল ভোটের সামনাসামনি একটা পজিশনে, খুব ব্যাড এফেক্ট ফেলে দিল। কেন বলছি? কারণ দু হাজার ছাব্বিশে ভোট আছে, ভোটের আগে কিন্তু ব্যাপক একটা প্রভাব ফেলে দিল। এবার আপনাদেরকে বলছি, এই যে ধাক্কাটা খেয়ে গেল, এরপর কি আপনাদের মনে হয় যে গভর্নমেন্ট যে প্রকল্পগুলো আছে, যেটা নিয়ে আমরা ভিডিও বানাই, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, এই যে সরকারি প্রকল্পগুলো, এর টাকা বাড়বে? এই যে ধাক্কা, এর ফলে কিন্তু সরকার অনেকটাই চাপে পড়ে গেল। আমরা যে বারবার বলছি ভিডিওর মাধ্যমে টাকা বাড়তে চলেছে বাড়তে চলেছে, যতটা আশায় ছিলাম ততটা কিন্তু আর আশা থাকলো না। কারণ এই ছাব্বিশ হাজার ফ্যামিলি দায়িত্ব গভর্নমেন্টকে নিতে হবে, যেটা আমার মনে হয়। সেই জায়গায় আবার যদি টাকা ফেরত দিতে হয়, যতদিন চাকরি করেছে যেই সরকারের কাছ থেকে বেতনটা নিয়েছে সেই বেতনের টাকা নাকি রিটার্ন দিতে হবে। তো এই নিয়ে বিরাট একটা সংশয় তৈরি হয়ে গেছে। আজকে রেজাল্টটা বেরোনোর পর আমি নিজে কনফিউজ হয়ে গেছি বন্ধুদের জন্য যে কি ভিডিও বানাবো। আমি লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে এত আপডেট বন্ধুদেরকে দিই, তো এই চাকরির যে নিউজটা দেখলাম আমি কনফিউজ হয়ে গেছি যে আমি কি ভিডিও বানাবো। তো বন্ধুরা আপনারা বলুন, এটা কি ঠিক হয়েছে? চাকরি প্রার্থী যারা ছিলেন ছাব্বিশে, তাদের জন্য এটা ঠিক হয়েছে? সরকারের জন্য কি এটা ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে? আপনাদের কাছ থেকে এক্সপেক্ট করবো আপনারা কিছুটা আপনাদের যেটা ইচ্ছা, আপনাদের যেটা মনের ক্ষোভ, যেটা মনের মানে যেটা মনের আশা, কি চাইছেন আপনারা, সেটা প্লিজ আমার আজকের ভিডিওর কমেন্ট সেকশনে একটু কমেন্ট করুন। তারপর আমি কালকে আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসছি। দেখা যাক মুখ্যমন্ত্রী কি বলেন এবং কি ঘোষণা করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।